সালথায় বটগাছ প্রতীকের গণসংযোগ ও লিফলেট বিতরণ। ফরিদপুর দুই সালথা নগরকান্দা সংসদীয় আসনের সালথায় বটগাছ প্রতীকের জন্য ভোট চেয়ে সর্বসাধারণের মাঝে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ জয়নুল আবেদিন বকুল মিয়া। শনিবার তিরিশ আগস্ট দিনব্যাপী স্থানীয় নেতাকর্মীদের নিয়ে উপজেলার বিভিন্ন এলাকায় এই লিফলেট বিতরণ করেন তিনি। গণসংযোগকালে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা বাংলাদেশ খেলাফত আন্দোলনের সভাপতি হাফেজ মাওলানা মিজানুর রহমান। আরও উপস্থিত ছিলেন মাওলানা আনিসুর রহমান, মাওলানা মুফতি ইব্রাহিম, হাফেজ মাওলানা জুবাইর হাসান, মাওলানা ইনায়েত হোসেন, নুরুল আবেদিন মুফতি আবুল হাসান, ফজলুল হক, মৌলভী আকবর মিদ্দিন প্রমুখ। গণসংযোগকালে তিনি বলেন, আমি অ্যাডভোকেট মোহাম্মদ জয়নুল আবেদিন বকুল মিয়ার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত আন্দোলনের মনোনীত প্রার্থী হিসাবে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। ধর্মীয় আধুনিক শিক্ষায় সর্বোচ্চ ডিগ্রি অর্জন শেষে দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক কর্মকাণ্ডে ও একজন আইনজীবী হিসাবে নানা সামাজিক কর্মকাণ্ডে আমি আপনাদের পাশে রয়েছি। মাটি ও মানুষের প্রতি ভালোবাসার দায়বদ্ধতা থেকেই এবার নির্বাচনে আমার অংশ নেওয়া। হযরত হাফেজজি হুজুর রহমতুল্লাহ এর প্রতিষ্ঠিত বাংলাদেশ আন্দোলন ও তার বটগাছ মার্কা এদেশের গণমানুষের আশার আকাঙ্ক্ষা ও ভালোবাসার প্রতীক। তাই এলাকার উন্নয়ন ও ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার উদ্দেশ্যে আমি বটগাছ মার্কায় আপনাদের ভাই ও দোয়া চাই। বটগাছ যেভাবে তার বিশাল ছায়া ও মমতা দিয়ে সকলকেই আপন করে, তেমনি ভাবে আমি দল, মত, জাতি, ধর্ম, বর্ণ ভেদাভেদ ভুলে সকলেই আপন করে সকলেরই পরকালে কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে চাই। জয় হোক সত্য ও সুন্দরের। তিনি আরো বলেন, আমি যদি আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত হতে পারি তাহলে সালথা ও নগরকান্দায় বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান করব। যুবকদের জন্য বিভিন্ন প্রশিক্ষণ কর্মশালা গড়ে তুলব। এছাড়াও জনসাধারণের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ করব।